শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম তোমাদের কাছে জিতিয়া পুজোর দ্বিতীয় পর্ব নিয়ে। এই যে দেখতে পারছো আমাদের ঠাকুর তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে গঙ্গার মাটি দিয়ে তৈরি করেছে। এখন আমরা আছি একটা পুকুরের ধারে, এখান থেকেই নাকি ঠাকুর নিয়ে যেতে হয়, তাই গঙ্গার মাটিটা এখানে এনেই ঠাকুর তৈরি করা হয়েছে। তোমরা দেখতেই পেয়েছো ঠাকুরটা ঠিক কীরকম। তোমাদেরকে আগের দিন বলেছিলাম গঙ্গার ধারে লাউয়ের পাঁচটা পাতা নিয়ে পুজো করেছিল, সেটা আমি দেখতে পারিনি কারণ আমাদের গঙ্গার ঘাটটা খারাপ বলে। আর আমাদের পুকুরের ঘাটটা একটু ভালো আছে। এক সাইডে কাকি পুজো করছে, কাকি আগেই শুরু করে দিয়েছে। ওই জন্য ভাবলাম যে কাকির ভিডিওটাই নিই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমার কাকি কীভাবে পুজো করছে, তোমরা দেখো। আর তোমাদের সাথে আমি একটু গল্প করি, এই পুজো সম্পর্কে কিছু বলি। আমি ভেবেছিলাম এই পুজোটার দুটো পর্বই রাখবো, একটা প্রথম একটা দ্বিতীয়। আমি ভাবিনি আমাকে তৃতীয় পর্ব রাখতে হবে, কারণ পুরো ভিডিওটা দ্বিতীয় পর্বে দিতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, প্রায় 10-11 মিনিটে ভিডিও হয়ে যাচ্ছে। তো এতক্ষণের ভিডিও কে ধৈর্য ধরে দেখবে? ওই জন্য আমি ভাবলাম না, একটা তৃতীয় পর্বও রাখি, দ্বিতীয় পর্বে সব দেবো না, তোমরা তৃতীয় পর্ব দেখবে, ওখানেও কিছুটা নিয়ম আছে, এখন বলবো না তোমাদেরকে, তোমরা দেখতে পাবে। আমার কাকি পুজো করছে, পুজো করা হয়তো কমপ্লিট। খুব কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে কি কি দিয়ে পুজো করেছে, দেখো তোমরা সবাই। এই যে এই পাশে আরও রয়েছে, আরও অনেকেই এই পুজোটা করছে। এদিকে রয়েছে আমার মা রয়েছে, জেঠিমা রয়েছে, তারপরে রয়েছে এদিকে একটা মামি আছে, এদিকে বৌদিমণি আছে, ওদিকে রয়েছে পিসি রয়েছে। সবাই একই রকমভাবে পুজো করছে, একই জিনিস যেটা কাকি আগে করছিল। আমি ওই জন্য কাকিটাই আগে নিয়ে নিলাম, ভালো করে এক সাইডে রয়েছে কাকি, ওই জন্য কাকিটা নিচ্ছিলাম। তারপরে এই যে আমাদের যে ঠাকুর যখন নিয়ে আসে তখন যে বরণ করে না, ঠিক সেই বরণটাই করছে। আমি জিজ্ঞাসা করলাম যে এটাকে কি বলে, বলছে এটাকে ঠাকুর চুমানো বলে। তা আমি এটা আগে শুনেছিলাম, তো তাও আমি একবার জিজ্ঞাসা করে নিলাম, আমি তো জানি না সেটা এখন করছে, তাই জন্য আমি জিজ্ঞাসা করে নিলাম। দিয়ে আমাকে বললো যে এটা ঠাকুর চোমানো হচ্ছে, দিয়ে ঠাকুরকে বরণ করে নিয়ে যাওয়া হবে এখান থেকেই। এখানে ঠাকুরটাকে বরণ করছে, সবাই একই জিনিস করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এপাশে মা রয়েছে, জেঠিমা রয়েছে। আমি কাউকেই নিচ্ছি না, কারণ সবাই স্নান করেছে, কে কীরকমভাবে রয়েছে, ওই জন্য শুধু ঠাকুরের ভিডিওগুলোই নিচ্ছি। সবাই এক এক করে পুজো করছে, তোমরা দেখতেই পাচ্ছ। পুজোর সব সামগ্রী এখানে রয়েছে, এখান থেকে আমাদের ঠাকুর নিয়ে যাওয়া হবে।
আমার মা ঠাকুর বরণ করছে। দেখো আমি কাছে এলাম আর একটু হলাম মায়ের ভিডিওটা একটু নিই। তারপরে জেঠিকেও আমি জিজ্ঞাসা করলাম জেঠির হয়ে গেছে কিনা, জেঠির কাছ থেকেও একটু ভিডিও করলাম। তারপরে ঠাকুর বরণ করার পরে নাকি সিঁদুর দেওয়া হয়, একে অপরকে সিঁদুর দিতে হয়। তো এই জিনিসটা তো আমি জানতাম যে ঠাকুর ভাসানোর পরে হয়, এটা আগে হয় আমি জানতাম না, আমি জেনে গেলাম আর দেখে নিলাম। তো হয়ে গেছে সিঁদুর মাখা কমপ্লিট। এদিকে আমি ওদেরকে বলেছি একটু লাইন করে দাঁড়াও, তোমাদের সবার ভিডিও করবো একটু। ওরা সবাই দাঁড়িয়েছে, ফটোও তুলেছি। এই যে আমার মা যাচ্ছে, আমার বোন কোলে রয়েছে, এই যে কাকিমা রয়েছে, বৌদি রয়েছে, এই যে জেঠিমা রয়েছে। জেঠিমাকে ভিডিও করছি বলে জেঠিমা খুবই খুশি যে জেঠিমাকে নিয়ে ভিডিও করছি। জেঠিমা লাস্টে পড়ে যাচ্ছে, হাঁটতে পারছে না। দিয়ে বলছে আমাকে ছাড়া কিন্তু ভিডিও করবি না, আমাকে কিন্তু ভিডিওতে অবশ্যই নিবি। এই যে চলে এসেছি আমাদের হাই রোডের ধারে। এই যে আমার পিসি চলে গেল, বোন চলে গেল, আমার মা। এই যে দুটো বোনকে দেখছো ছোটো ছোটো, এরা হচ্ছে কাকার মেয়ে। এরা আমার মায়ের পিছু ছাড়ে না, ভীষণ ভালোবাসে, সব সময় আমার মায়ের কাছে থাকে, যেখানেই যাবে আমার মা, যতই ওর মা থাক না কেন, কাকিমা থাক না কেন, তবুও আমার মায়ের কাছে ওদেরকে থাকতেই হবে। দেখছো না একটা কোলে উঠে আছে। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে জেঠি চলে এলো, জেঠি হাসছে। জেঠি আগেই বলে দিয়েছে আমি না গেলে কিন্তু ভিডিও বন্ধ করবি না, আমাকে নিবি তারপরে ভিডিও বন্ধ করবি। কারণ জেঠিকে নিয়ে ভিডিও করছি, জেঠি ভীষণ খুশি, হাসছে, তোমরা দেখতেই পেলে। এই যে দেখতে পাচ্ছ পেকুর গাছের নিচে রয়েছে শিবলিঙ্গ। এখানে আমরা শিব পুজো করি প্রতি বছর, এখানে আমরা শিব পুজো করি, শ্রাবণ মাসে জল ঢালি। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের বাড়ি পর্যন্ত চলে এলাম। দেখো আমাদের বাড়ির পরিবেশটা কিছুটা দেখাতে পাচ্ছি। আমার বোন ছিল সামনে, ওকে বললাম সরে যা ভিডিও করছি, নাহলে কিন্তু তুই চলে আসবি ক্যামেরাতে। বললো না আমাকে নিবি না, কেটে দিবি কিন্তু। আমি বললাম ঠিক আছে তাহলে তুই সরে যা। এই যে বাড়ির মধ্যে উলু দিতে দিতে যাচ্ছে, তো আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, কারণ সাইডে কথাও বলছিল বোন, আমি চাই না যে কোনো কথা আসুক। আর আস্তে আস্তে জেঠির প্রদীপটা নিভে যাচ্ছে বারবার, ওই জন্য জেঠি মায়ের কাছ থেকে প্রদীপটা ধরিয়ে নিচ্ছে। দিয়ে আমাদের ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ মা উলুধ্বনি দিচ্ছে, শুনতে পাচ্ছ না, আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি। আমাদের বাড়ির কিছুটা অংশ তোমরা দেখতে পাচ্ছ। আমাদের ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখায়, চলো। এই যে আমাদের ছোট্ট সিঁড়ির সাইডে একটা ছোট্ট ঠাকুর ঘর রয়েছে, আমাদের ঠাকুরেরই আলাদা একটা ঘর, মানে ওখানেই পুজো টুজো করা হয়। এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর যারা মুর্শিদাবাদের বাসিন্দা, যারা মুর্শিদাবাদে থাকে, তারা হয়তো প্রভু জগৎবন্ধুকে চেনে। আমাদের এখানে বড় জগৎবন্ধুর ধাম রয়েছে। এই যে আমাদের সেই জগৎবন্ধু। আমার পায়ে কাদা ছিল তাই জন্য আমি ঢুকতে পারিনি ভিতরে। তোমরা দেখো ঠাকুরটাকে, পরে তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট।